বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম্। মহত মহীয়ান সভাপতি গিরক বারো মণ্ডলীগ ঙাল করিয়া উপস্থিত অদেশি মোর মি সমাজর যেতে যে গিরিগিথানি, মোর কনাক গইলেও মি ওরে দূরেত্ত থাইয়া মি সাজারাঙে ভক্তি করি। মোরাং রকতর সম্পর্ক না ডাঙর, মোর সামাজিক মহাসভার সম্পর্কহান মোরাং ডাঙর। সময় নিয়ামপারা অভাব। আজি আমার ভিতরে দৌ গিরিগিথানি, মি দীঘল করে অ্যাড্রেস না করুরি, মোরে ক্ষমা করবা। বারো মোরে বর দিয়া দি, মোর বক্তব্য ওভারল্যাপিং না হোক। খাংতা আহে পড়তে পারে নাই, গিরক আগই মাতিয়া গেলগা। হয়তো মি বারো, হ্যাঁ, ইয়র মাঝে কোনো ইমোশনে থাইয়া মি বারো উহান রিটারেট করে বললু। এসাদে কততা অপরতে পারে। হান্তে হাব্বিরে হমা দৌরি, উতার লগে সাজারাঙে হমা দৌরিতা আমার পথিকৃৎ যেতা আছিলা, উতার মাঝে আজিও জীবন্তই আছে আমার জ্যোতিষদা। তারে আমার ভিতরে না পেয়া মি নিয়াম শূন্যতা আহান ফিল করুরি। গিরিগিথানি, যে এ ভকতপুর মাটি এহানরে মি যেবাকা আয়া হমাউরিগা, এ মেহেরপুরে যেবাকা হমাউরিগা, উবাকা মি নমো নমো, হে ইমা মাটি, তোরে মি হমা দৌরি। এ ভকতপুরর মাঝে ধুলির মাঝে খেলাছিলু। এ ভকতপুরর অরর মাঝে উঠাপিঠা করেছিলু। এ ভকতপুরর লেংকা বারুপর লগে মোর গুরুজনর চরণ স্পর্শ যেহানি পা গেছিলুগা, ঔহানিয়ে মোরে কিহান করেছে, মোরে শিক্ষক আগ করিয়া হুদ্দা এরা দেতা নাগই, মোরে মানু করিয়া তুলে দেছে।
এ মেহেরপুর, এ ভকতপুর, এ পুণ্যভূমি, মি সেংকরে মি হমা দিং। গিরিগিথানি, যে ভারতীয় জাতীয় মুক্তি সংগ্রামর অন্তিম খেলহান, ঔ চরম মূল্যবোধর সময়হানাত এ সুরনাথ মামার জরম। অতি সংক্ষেপে কথা লেইকরানির চেষ্টার সালেদে আমি যেবাকা আমার অধিকারর প্রবল প্রলয় আন্দোলন করলাং, ঔপেই পুলিশর বাড়ি খেইলাং, কারাকক্ষর অন্তরালে আমারে উড়িয়া বরা দিয়া দিলা। ঔ সময়হানার মহানায়ক যেতা আছিলা, ঔতার মাঝে আজি নেয়ো গেলাগাতাই বহুতজন। আমার আন্দোলনকালীন সময়হানর কথা মাতুরিতা, আমার কুশধ্বজ দা, আমার মনোরঞ্জন দা, আমার গোপীনাথ ওজা। মি ডাইরেক্ট ওজা, গোপীনাথ ওজার ছাত্রগ নাইলেও মোর প্রাণনে মননে গোপীনাথ ওজা মোর ওজা। সমাজর যে প্রতিষ্ঠার ক্ষেত্রে যে ভূমিকা থানা থকর, নিজর মিনিমাম যেহানি স্বার্থহানি, ঔহানিরে আকুনেদে বেলিয়া সামূহিক স্বার্থ সমাজর সালেদে গিয়া কদম কদম আগে বাড়িয়া যানা। এবাকা হাবি যে আমার শ্রোতা গিরিগিথানির মনোমন্থন করিয়া গেলাগা আমার পূর্ববর্তী ডক্টর প্রভাত গিরক, আমার স্বপন গিরক এবং আমার যুগেনদা, যে পঞ্চপাণ্ডবর মাঝে এবো জিংতা ইয়া আছে। দৌ গিরিগিথানি যেতা এবাকা অমর লোকে গেছিগা, এবাকা আর নেই মরজগতে। এ মরজগতর মাঝে যেতা আছি, মোরে বানা পাছি, মোরে নুংশি পাছি, মোরে যেতাই শ্রদ্ধা করেছি, inside of the society or outside of the society, me more ফামহানাত থাইতে মোর গুরুদেব এবং রাধা গোবিন্দরে হমা দেনার বাদে তানুরে হমা দেনা।
মি যেবাকা দৌর লেইপুঙত যেবাকা হমাউরিগা, ঔপেইত রাধা গোবিন্দ মোর গুরুদেবরে হমা দেনার পর পিছেদে এ দৌ গিরিগিথানি এতা হাবিরে মি হমা দেউরি। ঋণ স্বীকার করানির মোর কোনো উপায় নেই। যেতা অবদান থইয়া আমারে মানু করিয়া দিয়া পেঠা দিছি। মি কোনো সংগঠনর মাঝে, নানাবিধ সংগঠনে আছিলু, রাজনৈতিক সংগঠনত্ত আরম্ভ করিয়া আন্ডারগ্রাউন্ড এবং চরমবাদী সংগঠনে থাইয়া বা পেশাভিত্তিক যে জীবনর মাঝেও তার অ্যাসোসিয়েশনর দায় দায়িত্ব থাইয়া এসাদে বৃহত্তর সমাজর লগে চলিয়া গেছুগা, উতার ঋণ হুজানির কোনো কথা নেই। মোর সুরনাথ মামা সম্পর্কে কথাহান মোরতা নিয়ামপারা মনে পড়ে যে ব্যারিস্টার গুলাম উসমানী আমার সহযোদ্ধা আগো আছিল এবং তার পলিটিক্যাল ক্যারিয়ারহান বিষ্ণুপ্রিয়া মণিপুরীর অধিকারর আন্দোলনরে কেন্দ্র করিয়া তার পলিটিক্যাল ক্যারিয়ারহান গজেদে কাছে মিনিস্টারগো অইয়া আছিল। গিরকে সুরনাথ মামা সম্পর্কে কমেন্ট আহান পাস করেছিলতা, সুরর রাজা সুরনাথ। এখন মি খানিক করে পিঠিয়েদে আলথ করি।
নামের গুণ আছে, হ্যাঁ?
পিঠিয়েদে আলথ করি যে খানিক পারা আগে আমার মহামান্য সেক্রেটারি জেনারেল বানার তপন সুরনাথ মামার জীবনর, জনমর যে ব্যাকগ্রাউন্ডহান খানি মাতিয়া গেলগা, ঔহানর লগে খানি পারা সামদানি মনাউরিতা। খানি পারা সামদানি মনাউরিতা। বিষ্ণুপ্রিয়া মণিপুরীর কুলতিলক শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুর, শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরর কনাকর ইতাও সেবাদাস বিদ্যার্ণব, তস্য পুত্র বিনোদ বিহারী কাব্যসিন্ধু, যে বিনোদ বিহারী কাব্যসিন্ধুর নাংহান মোর মনে পড়ে, যেবাকা Commissioner for Linguistic Minorities, Government of India, আমার আন্দোলনর নিকরানিহানে দিল্লির সিংহাসনহান খানি থুরথুরি কাঁপেছিল পাউরি। তানু চালাক করে GN Dyke and Mrs ডাইকরে দিয়া পেঠেইলাতা সার্ভে করানি। ঔপেইর মাঝে মালঠেপে মালঠেপে, লয়াই লয়াই, যেতা আমারতা সভা অগেলগা, ঔ দৌর গিরিগিথানি উতা যেতা প্রমিনেন্ট ভূমিকাত আছিলা, বিধির বিড়ম্বনা, তানুরে পরপর আসুলিয়া, কিরকির আসুলিয়া দিয়া পেঠা দিলা অমর লোকে। এতা মরলোকর মানু নাগই, এতা অমর লোকর মানু। বারুণীর মাঝে নবদ্বীপ মিশ্র পঞ্চতীর্থ ফ্লুয়েন্টলি সংস্কৃত লেকচার দিয়া দিল। জগৎমোহন মামা তো সবসময় লগে থাইল। পুলকেশী কাকা এক্স এমএলএ, তাও লগে থাইল। বারো আমার আন্দোলনকারী যেতা, আন্দোলনর গুরুষি, উতা লগে আছিলা, তার লগে সুরনাথ মামা আছিল। তা তার এলার নুংশি লহরে মানুরে উদ্বেলিত করেছিলগো, আনন্দিত করেছিলগো, মানুরে রস যোগা দেছিলগো, অমৃত রস। এ লয়াত দামানজিগার মালঠেপে যে মিটিংহান অইল, জিএন ডাইক আয়া ঔ মিটিং ঔহানর মাঝে আমার শচীনন্দন মিশ্র এইগা গিরক, মূলত ভগতপুরর এইগাগো, চন্দ্র গোস্বামী, তা নবদ্বীপে সংস্কৃত তামকরেছিলগো, গৌহাটি ইউনিভার্সিটির পাণিনি এবং ভাগবতর গজে part time lecture দিল। তা মোরে ইয়ে করেছিল। ফরচুনেটলি তার লগে মোর দেহা, তার আশ্রমে মি আছিলু এবং মি পরীক্ষা দেনাত গেছিলু, তার রত্ন পরীক্ষা দেনাত গেছিলু। মোর থানার পথ নেই, মি রেল স্টেশনে থানাত পড়েছিলুগা। মোর পরীক্ষা কেন্দ্রগো থানাত হইলতা শিলংয়ে। আনফরচুনেটলি মোর এডমিট কার্ড নাহেছে, মি গেলুগা গৌহাটি। নিরুপায় অইয়া ঔ অজা গিরক উগই, বিপিন চন্দ্র গোস্বামীয়ে মোরে লুণ্ঠনেত্ত মোরে জিংতা করেছে।
বারো জেল যেতা খাটেছিলাং, ঔতার মাঝে একই কক্ষর মাঝে আছিলাংতা আমার সুজন্যা গিরক এবং নিয়াম সংখ্যাহান আছিলাংতা আমার যাত্রাপুরর দৌগিরি। এবাকা মি মোর মামার ব্যাপারে যাউরিগা যে ও স্বাধীনতার, ভারতীয় জাতীয় মুক্তির স্বাধীনতার সংগ্রামর অন্তিম যে চরম মূল্যবোধর দিন উহানাত তার জরম অছিল এবং পরবর্তীকালে স্বাধীনোত্তর কালে সহিষ্ণুর যে মূল্যবোধ এ সময় এহানাত আমার তা হুদ্দা গীতিকার, সুরকার, গায়ক নাগই, তা পরিপূর্ণভাবে লেখক আগ, সাহিত্যিক আগ, তা পরিপূর্ণভাবে কবি আগ। জেমস বেলি কিতা মাতেছিল? Poets are all who love and tell them. এরে সুরনাথ মামার কৃতি এবং কীর্তির মাঝে, অমর কীর্তির মাঝে বিশেষ করিয়া সমাজরে উদ্বুদ্ধ করানি, তার টাইপ মেশিনহানর মাঝে টাইপ অসিলগ। এবং আন্দোলনর সময় সরকারর রকত রাঙা আহিরে তুচ্ছ মনে করিয়া গান্ধীবাদর মাঝে তা আমার জাগরণর এলা দেছিল। ঔসাদে দৃঢ়, দীপ্ত এবং আপোষহীন বিপ্লবী ধারার মানু আগ, সাহিত্যিক আগ, গায়ক আগ, গীতিকার আগ, সুরকার আগ। এবাকা তা সৃষ্টি করে গেছেগা অনেক মহান মহান শিল্পী। এবাকা হাবির নাং ধরলে এমনি দীঘল করিয়া পাউরি। মি লেইকরুরিগা। মি ক্ষমা চাউরি, লেইকরুরিগা। মহান মহান শিল্পী মোর মুঙে আছি। এরে মোরতা আগতে ছাত্রীগ অইল, কিন্তু মোর বৈজহরি উষা দিদি। তে এরে বেলি, তে আমার বেটা গৌতম, আর আকৌ সুরি আহান মহান শিল্পী সৃষ্টি করে দিয়া গেছেগা। হানতে মোরতাতে তালও নেই, নারও নেই। কোনাকেতে হুরকাং শৌর পাঠ করলুতা যাত্রার মাঝে।
শহরে ছাত্র অবস্থায় মোহনলালর পাঠও গেছিলাম। হ্যাঁ, মণিপুরী শৌ আগরে কতিহান বাংলা টটরানি পারতৌগো। হানতে এরে সুরনাথ মামাই যেতা যেতা ইকরেছে, এতা অমর, অমর এবং মহান শিল্প আমারে দিয়া গেছেগা। আজি কতদিন ধরিয়া যেই মুহূর্তে মোরে জয়নাথে মোরে বাবারতা দাদা এসাদে করিয়া দাদা এসাদে খানা লাগতই বুলল, ও মুহূর্তে মি মোর মনে পড়িলতা যে হ্যাঁ, এবাকা বর মাঙ গেলগা, মাঙ গেছেগা দিন এহানি, মি বারো শঙ্করে বিচারিয়া পেইতুগা। আমার তাপসীর কথাহান মনে পড়িল, বুলতে বুলতে আজি তাপসীরে আজি আইয়া পেইলুগা। তে দর্পণার কথাহান মোরতা মনে পড়িল, মনে পড়িল তারামণি না হীরামণি? কুঙ্গ জেঠিগো? তারামণি। এরে ও গাঙর শৌ, কিলকিল করিয়া রৌ, ইয়া ইয়া করিয়া চঙ্গা ফাল দিয়া, আহো হাবি তেনার দৌ, ও গাঙর শৌ। চাতলে চাতলে উঠানে উঠানে, খেলেই পানি খেমজং। গীতে ইন্তা খিতা দিন্তা নাচিয়া নাচিয়া, খেলেই দরিয়া গং, ও গাঙর শৌ। একেবারে বাস্তব চিত্র আগো। যেটা রবীন্দ্রনাথে যমুনাবতী পুণ্যবতী কাল যমুনার বিয়ে, যমুনা যাবে শ্বশুর বাড়ি কাজী তলা দিয়ে। কাজী ফুল কুড়তে কুড়তে পেয়ে গেলাম মালা, হাত ঝুমঝুম পা ঝুমঝুম সীতারামের খেলা। অবিততে বৃষ্টি পড়ে টুপুর টাপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। এক কন্যা রাঁধেন বাড়েন, এক কন্যা খান, আরেক কন্যা না খেয়ে বাপের বাড়ি যান। যে ও যে সাহিত্য, ও যে নজরুলে কততা ইকরিয়া গেছেগা, আর তা কবিও কিসাদে ইকরিয়া গেছেগা। নজরুলে ইকরিয়া গেছেগা যে তুমি হতে পারো রবীন্দ্রনাথ, নয়তো বিবেকানন্দ। হাঁটু ভেঙে করবো এবার বিটলে ভাই ওই হিটলারে, ওরে বামুন করব তারে, দেখো আসছে সোমবারে। হানতে শিশু সাহিত্যর ক্ষেত্রেও তার অনুপম অতুল্য অবদান থদিয়া গেছেগা। মামা গিরকরে মি হমা দিলু। তারপরে আমার স্বপনে পাউরি রাসাঙ্গর কথা মাতল। মোর নীরব নিস্তব্ধ সলিটারি যে লাইফহান যেবাকা আহে, আখুলা যেবাকা থাউরি, ওপেই মোর মামা গিরকর রাসাঙ্গর পদ কত মোর মনেহান।